নমস্কার বন্ধুরা, আমি পবিত্র দেবনাথ স্বাগত জানাই আমার চ্যানেল madibanglaতে, যেখানে আমরা প্রতিদিন সহজ বাংলায় স্বাস্থ্য ও ওষুধ নিয়ে আলোচনা করি। আজকে আমরা কথা বলবো এমন একটি ওষুধ নিয়ে যেটা শুনলেই অনেকের মুখে হাসি আসে, কারণ এই ওষুধ মলত্যাগে স্বস্তি আনে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা জানব sopilax দশ এমজি সম্পর্কে। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটাই ছোট অনুরোধ, সাবস্ক্রাইব করুন madibangla চ্যানেলটিকে আর বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে এমন স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও একটাও মিস না করেন। sopilax দশ এমজি কি এটা? sopilax দশ এমজি হলো একটি ল্যাক্সেটিভ ওষুধ, অর্থাৎ মলত্যাগ সহজ করার ওষুধ। এর জেনেরিক নাম হল সোডিয়াম picosulfate ten mg এবং এটি উৎপাদন করে আমাদের দেশেরই নামকরা প্রতিষ্ঠান স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি ট্যাবলেটের দাম দশ টাকা, দশটি ট্যাবলেটের স্ট্রিপের দাম একশো টাকা। এটি মূলত কোষ্ঠকাঠিন্য সমস্যায় ব্যবহৃত হয়। চলুন এবার জেনে নিই sopilax কিভাবে কাজ করে। কিভাবে কাজ করে sopilax? সোপিল্যাক্সের ভেতরের সোডিয়াম picosulfate একটি স্টিমুল্যান্ট ল্যাক্সেটিভ, অর্থাৎ এটি আপনার বৃহদন্ত্র বা লার্জ ইন্টেস্টাইনের স্নায়ুগুলোকে উত্তেজিত করে, ফলে অন্ত্রের গতিশীলতা বা মোটিলিটি বেড়ে যায় এবং সহজে মলত্যাগ করা যায়। এটি খাওয়ার পরে সাধারণত ছয় থেকে বারো ঘন্টা পর কাজ করে, তাই অনেক সময় রাতের বেলা খাওয়া হয় যাতে পরের দিন সকালে আরামদায়ক মলত্যাগ হয়। কোন কোন ক্ষেত্রে sopilax ব্যবহার হয়? এখন প্রশ্ন আসে, এই ওষুধ কাদের জন্য? এক, দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য। দুই, অসুস্থতার কারণে অন্ত্রের স্বাভাবিক কার্যক্রম বন্ধ হয়ে গেলে। তিন, পাইলস বা হেমোরয়েডে মল শক্ত হলে। চার, অপারেশনের আগে বাওয়েল ক্লিনিং দরকার হলে। পাঁচ, ক্লিনিক্যাল প্রসিডিওর যেমন কোলোনোস্কোপির আগে অন্ত্র পরিষ্কারের জন্য। কিভাবে খেতে হয়? Dosage and administration. Sopilax খাওয়া উচিত রাতে ঘুমোতে যাওয়ার আগে, যেন সকালে কাজ করে। বয়স্কদের জন্য সাধারণত পাঁচ থেকে দশ মিলিগ্রাম প্রতিদিন, অর্থাৎ এক ট্যাবলেট বা আধা ট্যাবলেট। শিশুদের জন্য বারো বছরের নিচে না খাওয়াই ভালো, বা খাওয়ালে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। মনে রাখবেন, ইচ্ছামতো ডোজ বাড়ালে ডায়রিয়া ও পানি শূন্যতা হতে পারে। sopilax কারা খেতে পারবেন না? সব ওষুধের মতো এটাও সবাই খেতে পারবেন না। নিচে কিছু কন্ডিশনের কথা বলছি। এক, ইন্টেস্টিনাল ব্লকেজ বা অন্ত্রে বাধা থাকলে। দুই, সিভিয়ার ডিহাইড্রেশন। তিন, ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ যেমন ক্রোনস বা আলসারেটিভ কোলাইটিস। চার, সোডিয়াম পিকোসালফেটে অ্যালার্জি থাকলে। আপনার যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে দয়া করে sopilax খাওয়ার আগে ডাক্তারের সঙ্গে কথা বলুন।
সতর্কতা ও পরামর্শ। এই ওষুধ নিয়মিত খাওয়া একদমই উচিত নয়। একবার অভ্যেস তৈরি হয়ে গেলে অন্ত্র স্বাভাবিক কাজও করা বন্ধ করে দিতে পারে। পানি বেশি খেতে হবে। দীর্ঘদিন খেলে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে, যেমন পটাশিয়াম কমে যেতে পারে। পিন গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য। প্রয়োজন হলে শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে খাওয়া যাবে। পার্শ্ব প্রতিক্রিয়া। সবচেয়ে কমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হল: এক, পেটে ব্যথা বা মোচড়। দুই, মল নরম হয়ে যাওয়া। তিন, ডায়রিয়া। চার, মাথা ঘোরা। পাঁচ, বমি বমি ভাব। কখনো কখনো অতিরিক্ত খেলে শরীর পানি শূন্য হয়ে পড়ে, ইলেকট্রোলাইট লেভেল নেমে যায়, ডিহাইড্রেশনের কারণে দুর্বলতা দেখা দিতে পারে। তাই নিজের ইচ্ছায় sopilax বারবার খাওয়া ঠিক নয়। বাজারের অন্যান্য ল্যাক্সেটিভের তুলনায় sopilax sopilax বাজারে খুবই পপুলার, কারণ এটি কার্যকর এবং তুলনামূলক কম দামে পাওয়া যায়। ওষুধের নাম, কাজের ধরন, গঠন, তুলনামূলক বিশ্লেষণ। ল্যাকটুলোজ অসমোটিক, ধীরে কাজ করে, বেশি পানি দরকার। ইসাবগোল বাল্ক ফর্মিং, ফাইবারযুক্ত, ধীরে কাজ করে, স্বনিকর। বিসাকোডেল স্টিমুলেন্ট, দ্রুত কাজ করে, সোপেল্যাক্সের মতোই কাজ করে। sopilax হলো কুইক রিলিফের জন্য ভালো, তবে রেগুলার ইউজের জন্য নয়। কোথায় পাওয়া যায়? বাংলাদেশের প্রায় সব ওষুধের দোকানেই sopilax পাওয়া যায়। স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের প্রোডাক্ট হওয়ায় মান নিয়ে কোনো সন্দেহ নেই। চাইলে অনলাইন ফার্মেসি থেকেও অর্ডার করতে পারেন। sopilax দশ এমজি একটি কার্যকর ল্যাক্সেটিভ, যা কোষ্ঠকাঠিন্য সমস্যায় দ্রুত কাজ করে। তবে ভুলভাবে বা দীর্ঘদিন খেলে এটি ক্ষতিকর হতে পারে। তাই সঠিক সময়ে, সঠিক ডোজে এবং সঠিক প্রয়োজনে ওষুধ খাওয়াটাই বুদ্ধিমানের কাজ। বেল, যদি এই ভিডিও আপনার একটু উপকারে এসে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।